কক্সবাজার আয়া বড় একটা হোটেলে উঠছি, উঠতে হাইরা পরে নাম পা একটা ঘুম দিলাম, ঘুম দেওয়া পরে জানালা খুললাম, খুললে একটু।
রিপন মিয়ার আজকের এই ভিডিওটি দেখে আমি একদম অবাক হই নাই, কারণ আমাদের আশেপাশে IELTS এর জগতে কত রিপন মিয়াই আছে। দিন শেষে রিপন মিয়ারাই সফল, এটা আপনাকে মানতেই হবে। তাই তো রিপন মিয়া is everywhere.
আপনার আসল ডায়লগটা একটু দেন না।
এটাই বাস্তব, I love you.
I am
আর আপনি যেটা বলছেন, কি কি জানি বলছিলেন?
যে আপনি এখন আর মানুষকে পাত্তা দিতে চান না, ম্যানেজার ছাড়া কারোর সাথে কথা বলেন না।
এটা বিষয় হয়েছে আপনার আপনার সাংবাদিক আমি খুব একটা ভয় পাই, কেন সাংবাদিক আর সাংঘাতিক মারাত্মক বিষয়। এই কারণে একটা জিনিস আপনি ধরেন একটা মিষ্টি আপনি খাইতে মন চাইছে, এটা খুব সহজে আপনি পায়া লাইলে ডিমান্ড কম, আপনি পায়া লাইছেন তো আর দরকার কি?